এখানে এসেছি তার একটাই কারণ, এই পুজোর সঙ্গে আমি ওতপ্রোতভাবে যুক্ত আছি। এটা সবাই জানে। একটা সময় জায়গা নিয়ে এই পুজোটা প্রায়
গত কয়েক বছর ধরে উত্তরের যে পুজোগুলি সকলের মন কেড়ে নিয়েছে তার মধ্যে অন্যতম বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন। দেখতে দেখতে তাদের এই পুজো 98তম বর্ষে পদার্পণ করলো। মূলত যার উদ্যোগে এই পুজো হয়, দুর্গোৎসব কমিটির চেয়ারম্যান বিজয় আগরওয়ালের ঐকান্তিক প্রচেষ্টায় আকর্ষণের অন্যতম পুজো হয়ে ওঠে বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন। এই পুজো দেখতে এসে অভিভূত রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস। ধানের খড় ও বিচুলি দিয়ে তৈরি হয়েছে মণ্ডপ। মেদিনীপুরের কাঁথির 100 জনেরও বেশি কারিগর। খড় এসেছে দক্ষিণ 24 পরগনার লক্ষ্মীকান্তপুর থেকে। এবারে ঝাড়বাতিতেও খড় ধানের ছোঁয়া। মৃন্ময়ী মায়ের চিন্ময় রূপ ধরা দিয়েছে এই পুজোর মণ্ডপে, যা দেখে মুগ্ধ সুজিত। উদ্যোগপতি বিজয় আগরওয়ালকে শ্রীভূমির মণ্ডপের আইডিয়া দিতেও আমন্ত্রণ জানান, কারণ কলকাতার অন্যান্য পুজো যখন থিম মেকারদের নিয়ে থিম নিয়ে ব্যস্ত, এই মণ্ডপ তখন সম্পূর্ণ বিজয় আগরওয়ালের মস্তিষ্ক প্রসূত। নিজে উদ্যোগপতি হয়েও এমন অভিনব মণ্ডপ করার সময় বের করেছেন ভালোবেসে। বিগ বাজেটের পুজো না হয়েও বুদ্ধি দিয়ে এত সুন্দর মণ্ডপ উপহার দেওয়ায় মুগ্ধতা প্রকাশ করেন সুজিত বোস।
এখানে এসেছি তার একটাই কারণ, এই পুজোর সঙ্গে আমি ওতপ্রোতভাবে যুক্ত আছি। এটা সবাই জানে। একটা সময় সব মাঠে আমরা খেলেছি, আর এই জায়গাগুলো আমার কাছে খুব পরিচিত। আমি বললাম এটা হতেই পারে না, পুজোটা হবেই। তাতে যদি কাউকে জমি ছাড়তে হয় ছাড়তে হবে। সারা বছরের মধ্যে তখন মনে হয় কোনো প্রবল প্রবল না, প্রবণতা দেখো না। পূজা কিন্তু আমাদের নিজেদের ব্যাপার। আর এই পাড়ার একটা সেন্টিমেন্ট আছে, সেন্টিমেন্টই যেন খুব ভালো।
মণ্ডপে এসে সুজিত বোস ছোটবেলার স্মৃতি রোমন্থন করেন। যার উদ্যোগে এই পুজো হয় সেই দুর্গোৎসব কমিটির চেয়ারম্যান বিজয় আগরওয়াল জানান, সুজিত বোসের প্রশংসা ভবিষ্যতে আরো ভালো কাজ করতে উৎসাহ যোগাবে। পুজোর উদ্বোধনের শুরু থেকে মানুষের ঢল নেমেছিল এই পুজো দেখতে। বেলগাছিয়া মেট্রো স্টেশনের পাশে কৃষ্ণ মল্লিক লেনের এই পুজো বেশ কয়েক বছর ধরেই আধুনিকতার সম্প্রীতি ঐতিহ্যের মেলবন্ধন আলাদা জায়গা করে নিয়েছে দর্শকদের। Bureau report, Channel 10।